হ্যালো বন্ধুরা, দেখো আমরা কিন্তু ঘর থেকে বেরোনোর সময় খুব আকাশ মেঘলা করেছিল, তো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বৃষ্টি চলে আসবে। তাই আমরা তাড়াতাড়ি মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে ঢুকে তোমাদের দেখিয়ে দিলাম মন্দিরের দৃশ্যটা। দেখো বন্ধুরা, তোমরা সবাই দেখে নাও। আর বাইরে খুব শীঘ্রই এর মধ্যে বৃষ্টি এসে গেল, তাই মন্দিরের দরজাও খুলে দিল আমাদের জন্য, যাতে আমরা মন্দিরে ঢুকে বসতে পারি। স্বয়ং ভগবান যেন আমাদের সেই সময় আশ্রয় দিল নিজের কোলে। যখন সবাই বাইরে দাঁড়িয়েছিল তখন ঠিক সেই টাইমে আমাদের প্রবেশ করালো মন্দিরের ভিতর। আর কারেন্টও অফ হয়ে গেল, লাইট চলে গেল। ঠিক কিছুক্ষণের মধ্যে সবাই জয় গোপাল জয় গোপাল বলতে শুরু করলো, সবাই শুনতে পাবে ভিডিওতে। এবং কারেন্টও চলে এলো। দেখো আমরা তোমাদেরকে সেই দৃশ্যও দেখিলাম, সবাই ঘন্টা বাজিয়ে ঠাকুরকে স্মরণ করলো। আর এরপরে দেখো কত গোপাল সখী। দেখো বন্ধুরা, এর মাঝখানে কিন্তু আমরা একটু ভিডিও ফটো তুলে নিচ্ছিলাম। আর আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। টাটা বন্ধুরা।